এলবি টোয়েন্টি ফোর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টাকে জাতিসংঘ মহাসচিবের চিঠি। নাহিদ ইসলামের পদত্যাগপত্র গৃহীত, নতুন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আগে স্থানীয় নির্বাচনের দাবি জামায়াতের। ভারতের তাবেদারি করলে জিয়াউর রহমান এখনও বেঁচে থাকতেন, বললেন মির্জা আব্বাস। কয়েকটা ব্যাংক টিকিয়ে রাখা সম্ভব নয়, জানালেন গভর্নর। এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। জাতিসংঘের মহাসচিব মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে এই চিঠি দিয়েছেন বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। চিঠিতে জাতিসংঘ মহাসচিব জানিয়েছেন, আগামী মার্চ মাসে তিনি বাংলাদেশে সফরে আসছেন। সফরকালে রোহিঙ্গা ইস্যু নিয়েও কথা বলবেন। বাংলাদেশের প্রতি জাতিসংঘের দৃঢ় সংহতি এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে চলমান পরিবর্তন প্রক্রিয়ায় সমর্থন পুনর্ব্যক্ত করতে চান তিনি। রোহিঙ্গা সংকটের কারণে বাংলাদেশ ও এ অঞ্চলের উপর সৃষ্ট প্রভাব এবং রাখাইনের মানবিক পরিস্থিতির অবনতির বিষয়ে ডক্টর ইউনূসের উদ্বেগের প্রতি সহমত পোষণ করেন জাতিসংঘ মহাসচিব। বাংলাদেশকে রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে সহায়তা প্রদানের জন্য জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় করার কথাও বলেন গুতেরেস। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগপত্র গৃহীত হয়েছে। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি রাতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি দুপুরে প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেন নাহিদ ইসলাম। এদিকে নাহিদ ইসলামের পদত্যাগের একদিন পর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মাহফুজ আলম। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এই তথ্য জানা যায়। প্রজ্ঞাপনে জানানো হয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন করেছেন। সেই অনুযায়ী তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে উপদেষ্টা মাহফুজ আলমকে। নিশ্চিন্তে ভোট দেওয়ার নিশ্চয়তা দিতে হবে বললেন তারেক রহমান। ভোট যেন সবাই নিশ্চিন্তে দিতে পারেন সেই নিশ্চয়তা দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপি আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, যে দাবি আদায়ের জন্য বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে, গুম খুনের শিকার হয়েছে, গায়েবী মামলায় কর্মীদের জেলে যেতে হয়েছে, সেই দাবি পূরণ করতে হবে। শুধু ভোটের অধিকার নিশ্চিত করলেই হবে না, সেই ভোট যেন সবাই নিশ্চিন্তে দিতে পারেন সেই নিশ্চয়তা দিতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা চাই দেশের সব ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার শেষে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সঙ্গে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে। শেখ হাসিনার পৌনে দুই কোটি ভুয়া ভোটার বাতিল, মৃতদের ভোটার তালিকা থেকে বাদ দেয়া এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের দাবি জানিয়ে স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য দাবি জানান তিনি। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেলে নীলফামারীর ডোমার উপজেলা পরিষদ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডোমার উপজেলা শাখার আয়োজনে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্য এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, স্থানীয় সরকার প্রশাসকের জনগণ তাদের প্রতিনিধি মনে করে না, তারা তাদের ঘুষের রেট বাড়িয়ে দিয়ে বেশি হয়রানি করেছেন। বিগত আওয়ামী লীগের সময় তারা শালা সম্বন্ধী আত্মীয় স্বজন মিলে স্থানীয় নির্বাচনের নামে সবকিছু দখল করেছেন। জামায়াতের রাজনীতি জনদুর্ভোগ বাড়াতে নয়, কমানোর জন্যে। তিনি নির্বাচনের পিআর সিস্টেমের দাবি জানান।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপি ভারতের তাবেদারি করলে জিয়াউর রহমান এখনও বেঁচে থাকতেন। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি বিকেলে নারায়ণগঞ্জ শহরের নবাব সলিমুল্লাহ সড়কে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা অবস্থার উন্নতি, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। স্থানীয় নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের আভাস রয়েছে উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, গ্রামে গঞ্জে কিছু মানুষের পা ফেলার জায়গা নেই, অর্থাৎ পায়ের তলায় মাটি নেই। স্থানীয় নির্বাচন দিয়ে তারা পায়ের তলায় মাটি করতে চাইছে। তিনি বলেন, বিএনপি কখনো ভারতের তাবেদারি করে নাই, যদি করত তাহলে জিয়াউর রহমান এখনও বেঁচে থাকত। বিএনপিতে অসৎ ও অসভ্য লোকের কোনো জায়গা নেই। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমরা চেষ্টা করছি সুশাসনের মাধ্যমে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখতে। পুরোটা হয়তো পারবো না, কারণ কোনো কোনো ব্যাংকের আমানতের সাতাশি শতাংশ একটি পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি ঢাকায় Centre for Policy Dialogue C P D আয়োজিত অর্থনীতির পুনর্গঠন সংক্রান্ত টাস্কফোর্সের সুপারিশ শীর্ষক দুই দিনের কর্মশালায় শেষ দিনে ব্যাংকিং সেক্টরে সমষ্টিক অর্থনৈতিক নীতি এবং শাসন শীর্ষক অধিবেশনে তিনি কথা বলেন। তিনি বলেন, কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ কিছু ব্যাংকের খেলাপি ঋণ সাতাশি শতাংশ হয়ে গেছে। এটার জন্য একটি পরিবার পুরোপুরি দায়ী, কারণ একশো টাকা লোন দেওয়া হলেও সাতাশি টাকা এক পরিবারকে দেওয়া হয়েছে। এভাবে ব্যাংক খাতকে লুট করা হয়েছে।
ভারতের চার প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ভারতের চারটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইরানের পেট্রোলজাত পণ্য বিক্রি ও পরিবহনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এই নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইরানের চাবাহার শহরে সমুদ্র বন্দর নির্মাণ করতে তেহরানের সঙ্গে অংশীদারত্ব করছে দিল্লি। ইরান ও আফগানিস্তানের ভেতর দিয়ে মধ্য এশিয়ার সঙ্গে যোগাযোগ মজবুত করার উদ্দেশ্যে বৃহত্তর ভারতীয় কৌশলের অংশ হল এই পরিকল্পনা। কিন্তু ট্রাম্প প্রশাসন তেহরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করার বিষয়ে প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডাম জারি করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরের আলোচ্য বিষয়ে ইরানের সঙ্গে সম্পর্কের বিষয়ও ছিল, কিন্তু বন্ধু মোদীর কথায় মন গলেনি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের তথ্য মতে নিষেধাজ্ঞা পাওয়া ওই চার ভারতীয় প্রতিষ্ঠান হচ্ছে Flux Maritime L L P, B S M Marine L L P, Austin Ship Management Private Limited ও কসমস লাইন্স ইনকর্পোরেশন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
তুরস্কে বিষাক্ত মদ্যপানে একশো বাহান্ন জনের মৃত্যু। তুরস্কে বিষাক্ত মদ্যপানে চলতি বছরের শুরু থেকে এখনও পর্যন্ত কমপক্ষে একশো বাহান্ন জন মারা গিয়েছেন। বুধবার তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গত শুক্রবার তুরস্কের সংবাদ মাধ্যমে বিষাক্ত মদ্যপানে মৃত্যুর হালনাগাদ পরিসংখ্যান প্রকাশ করা হয়েছিল। সেই সময় জানানো হয়, দেশের বিভিন্ন প্রান্তে ভেজাল মদ্যপানের কারণে প্রাণ হারিয়েছে একশো তেত্রিশ জন। তাদের মধ্যে সত্তর জন ইস্তাম্বুলের এবং তেষট্টি জন আঙ্কারার। বিষাক্ত মদ্যপানে অসুস্থ হয়ে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি ছিলেন ছত্রিশ জন। ভেজাল মদ্যপানের ফলে তুরস্কে প্রাণহানির ঘটনা প্রায়ই ঘটে। তবে চলতি বছরে অল্প সময়ের ব্যবধানে মৃত্যুর সংখ্যা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাইকে শুভ সন্ধ্যা।